ডক্টর ইউনূসকে টাইম বোমা মেরে শেষ করার প্ল্যান করেছেন সেনাপ্রধান, কঠিনভাবে ফেঁসে গেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এইমাত্র আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি আপনার টাইম বোমা সেট করে মেরে ফেললো আপনার অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসকে।
ওখানে টাইম বোমা সেট করে রাখলো, টাইম বোমা সেট করে রাখলো। ডক্টর ইউনূস সাহেব উনি চিন্তা করলেন আমি ওখানে যাব,
দেশে হাসিনা সরকার না থাকায় ইউনূস সরকার কি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হচ্ছে?
গোয়েন্দা সংস্থার হাতে তথ্য এসেছে যে আওয়ামী লীগ নেতাকর্মীরা গোপনে দলবদ্ধ হয়ে ঢাকা অভিমুখে রওনা হচ্ছেন। তারা রাজনৈতিক অস্থিরতা ও শেখ হাসিনাকে ভারত থেকে ফেরাতে তারা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর শুরুতেই আপনারা গুরুত্বপূর্ণ প্রতিবেদন, গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনে ফেলেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাকি বোমা মেরে টাইম বোমা সেট করে সেনাপ্রধান নাকি তাকে শেষ করার পরিকল্পনা করেছিল। দর্শক, এই কথাটা কতটুকু সত্য? আমার কাছে যতটুকু মনে হচ্ছে এই কথাটুকু পুরোটাই ভিত্তিহীন। যাক, আমি বেশি কথা বাড়াতে চাই না। দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন যে দাবিটি উঠেছে এই দাবিটি কতটুকু সত্য, কতটুকু মেনে নেওয়ার মতো। দর্শক, বেশি আর কথা বাড়াবো না, আজকের এই ভিডিওতে সরাসরি চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এইমাত্র আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি আপনার টাইম বোমা সেট করে মেরে ফেললো আপনার অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসকে। দর্শক বন্ধুরা, এই কথাটি আমার না, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের জন্য। আসুন সবার আগে একজনকে বা একজনের বক্তব্য শুনে তারপরে বাকি কথা বলতেছি।
তার আগের থেকে ওখানে টাইম বোমা সেট করে রাখলো, টাইম বোমা সেট করে রাখলো। ডক্টর ইউনূস সাহেব উনি চিন্তা করলেন আমি ওখানে যাব, ওখানে যাওয়ার আগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাজুল ইসলামকে সহ আরো ইনভেস্টিগেটরদের সহ ওনারা ওখানে যাবেন। জেনারেল ওয়াকার ওখানে টাইম বোমা সেট করালেন যাতে একত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাজুল ইসলাম সহ আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রত্যেকটা লোক যেন ওখানে অ্যাসাসিনেট করা যায়। টাইম বোমা সেট করলেন।
আচ্ছা, অনেকেই আপনারা তার বক্তব্য শুনলেন, মিল্টনের বক্তব্যটা। তিনি বলতেছে যে বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি আপনার আয়না ঘরে ডক্টর ইউনূসকে টাইম বোমা দিয়ে সকলকে, মানে যেহেতু চিফ প্রসিকিউটর ছিল, মানে সবাইকে আপনার মেরে ফেলার একটা পাইতারা, বা বর্তমান আমাদের বাংলাদেশের সেনানিবাসে এবং আপনার অন্তর্বর্তীকালীন সরকারের বা এই দুইটা দলের ব্যাপক মনে করেন কি বিতর্ক এগুলো চলমান, কিংবা সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি প্রতিনিয়ত ডক্টর ইউনূসকে কিভাবে হত্যা করা যায় এই ধরনের একটা পায়তারা চালাচ্ছে। এটা কার বক্তব্য? মিল্টনের। মিল্টন বলছে যে যে কোনো সময় আপনারা দেখতে পারবেন ডক্টর ইউনূসকে কিংবা উপদেষ্টা থেকে মেন কিছু মাথাকাটদের আপনার সরিয়ে দিবে। সরিয়ে দিবে বলতে কি তাদের পদ থেকে সরিয়ে দিবে না, তাদের একদম টোটাল দুনিয়া থেকে সরিয়ে দিবে।
তার ফুল যেই বক্তব্যটা প্রায় এক ঘন্টার অধিক তিনি এই কথাবার্তা বলেন যে ডক্টর ইউনূসকে অ্যালার্ট থাকতে হবে, বাংলাদেশে আর একটা জঙ্গি হামলা চলতে পারে কিংবা সেনানিবাসে বর্তমান এটা নিয়ে ব্যাপকভাবে তোলপাড়, যে কোনো সময় ডক্টর ইউনূসকে হত্যা করতে পারে কিংবা ডক্টর ইউনূসকে এই বিষয়ে আরো শক্তভাবে অবস্থান নিতে হবে কিংবা অন্তর্বর্তীকালে সরকার যে বাজার আছে প্রত্যেকটা ব্যক্তিকে আরো সাবধানে থাকতে হবে কিংবা সাবধানতার অবলম্বন করতে হবে প্রতিটা কাজের ক্ষেত্রে, প্রতিটা আপনার পায়ের কদমের ক্ষেত্রে। এখন আমার কথা হচ্ছে ভাই, এই ঘটনাটা যদি সত্যি হয় তাহলে তো ভিন্ন কথা, আর যদি ঘটনাটা সত্যি না হয় তাহলে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান বা সেনানিবাসে বা সেনানিবাসকে নিয়ে বা সেনাপ্রধানকে নিয়ে যে ধরনের জঙ্গিবাদী ট্যাগ লাগিয়ে দিচ্ছে কিংবা প্রতিনিয়ত আপনার এই ধরনের জঙ্গিবাদীরা যারা নাকি বিদেশ বসে এই ধরনের হুমকি ধুমকি দিচ্ছে, তাদের এগেনস্টে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর পদক্ষেপ কি, আমরা এটা জানতে চাই। অন্যদিকে তিনি বলছে বা তিনি দাবি করতেছে যে কোনো সময় ডক্টর ইউনূসকে মেরে ফেলতে পারে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার। এই ওয়াকার হচ্ছে আপনার শেখ হাসিনার বোনজামাই, অবশ্যই তিনি শেখ হাসিনার কথাই বলবে। তাই ডক্টর ইউনূসকে সেফ থাকতে হবে, যে কোনো সময় ডক্টর ইউনূসের উপরে গ্রেনেড হামলা বা গুলি দিয়ে তাকে মেরে ফেলতে পারে। ভাই, এই বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশে বর্তমান সেনানিবাসে কিংবা আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার মানে তাদের আসলে বক্তব্য কি কিংবা এটার এগেনস্টে সেনাপ্রধান হিসেবে ওয়াকার তিনি কি পদক্ষেপ নেবে, যখন নাকি তিনি আপনার রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফর শেষ করে আজকে তিনি বাংলাদেশে চলে আসছে, তাই না? এবং তিনি আসতে না আসতেই তাকে এই ধরনের ট্যাগ লাগাই দিচ্ছে। এখন সত্যিই কি সেনাপ্রধান মিস্টার ওয়াকার বা সেনানিবাস থেকে ডক্টর ইউনূসকে মেরে ফেলার এই ধরনের পাইতারা বা পরিকল্পনা কি করতেছে, নাকি টোটালি গুজব ছড়াচ্ছে এই জঙ্গিবাদীরা বিদেশে বসে? এটার জবাব চাই আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকারের কাছ থেকে। দর্শক বন্ধুরা, আমি আর ব্যক্তিগতভাবে কিছু বলতে চাচ্ছি না, তবে এটা কথা বাস্তব, বাংলাদেশে বর্তমান আপনার সেনাবাহিনীর ভিতরে আর অন্তর্বর্তীকালে সরকারের ভিতরে ব্যাপক পরিমাণ তোলপাড় এবং আপনার বিতর্ক সৃষ্টি কিন্তু চলমান। আপনাদের যদি ব্যক্তিগতভাবে সেনাবাহিনীর ভিতরে কোনো বন্ধু বান্ধব কিংবা যদি আত্মীয় স্বজন থাকে তাহলে আশা করি আপনারা বিষয়টা জানতে পারবেন।
জনতার মতামত এপিসোডে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বলা হয় শেখ হাসিনার কোনো বিকল্প নেই। ইতিমধ্যে এই সরকার আট মাস পার করেছে। আপনার কাছে প্রশ্ন, শেখ হাসিনা না থাকার কারণে এই সরকার কি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হচ্ছে? অবশ্যই উত্তর দেবেন। আপনার উত্তর নিয়ে আমি আসব জনতার মতামত অনুষ্ঠানে। দর্শক দেখলেন, এখানে আপনারা অভূতপূর্ব সাড়া দিয়েছেন এই প্রশ্নে। এখানে লাইক এসছে নয় হাজার একশো, এটা একদিন চব্বিশ ঘন্টায়। সাত হাজার নয়শো কমেন্টস এসছে এবং সাতশো আটত্রিশ শেয়ার হয়েছে। শুধু তাই না, এখানে ভিউ হয়েছে এটার উপরে দুই লাখ চল্লিশ হাজার। তার মানে আপনারা দেখেছেন, তার মধ্যে সাত হাজার নয়শো জন কমেন্ট করেছেন এবং সাতশো আটত্রিশ জন শেয়ার হয়েছে। এই ভিডিওটা সাতশো আটত্রিশটা শেয়ার হয়েছে আর লাইক হয়েছে নয় হাজার একশো। এটা বিপুল সাড়া, বোঝাই যাচ্ছে যে আপনারা আপনাদের পছন্দ হচ্ছে এই অনুষ্ঠানটা।
এখন যেই প্রশ্নটা রেখেছিলাম দর্শক, সেটার উত্তরটা এসে আসলে একতরফা। দেশে হাসিনা সরকার না থাকায় ইউনূস সরকার কি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হচ্ছে? আপনারা অধিকাংশ, আমি বলবো যে নাইনটি এইট বা নাইনটি নাইন পার্সেন্ট বলেছেন যে না, ব্যর্থ হচ্ছে না, সফল হচ্ছে, আগের তুলনায় অনেক অনেক ভালোভাবে দেশ পরিচালিত হচ্ছে। যেমন আমি যারা শুধু বলেছেন হ্যাঁ না উত্তর দিচ্ছেন, আমি সেটা বলতে চাই না। যারা যুক্তি দিয়েছেন যে কেন সফল, আমি তার কয়েকটা কমেন্ট করছি। যেমন আবু সাইদ বলছেন, ইউনূস সরকার সফল, এই সরকার হাসিনা সরকারের চেয়ে অনেক ভালো শাসন পরিচালনা করছে। শহর গ্রাম সবখানেই লোডশেডিং একেবারে কমে গেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তথা শাকসবজির দাম আগের তুলনায় কম। এই সরকার আরো পাঁচ বছর সরকার পরিচালনা করুক, এটাই চাই। আমিনুল ইসলাম হাসান বলছেন, অন্য সময় চেয়ে অনেক গুণ চমৎকারভাবে রাষ্ট্র পরিচালিত হচ্ছে। রফিকুল আলম বলছেন, আগের চেয়ে দেশের মানুষ তথা আমরা ভালো আছি। মোহাম্মদ নুরুজ্জামান বলছেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় বাংলাদেশ হাফ ছেড়ে বেঁচেছে, এইরকম ভয়ঙ্কর স্বৈরাচার যেন বাংলাদেশের মাটিতে আর না আসে এবং সেই লক্ষ্যেই ডক্টর ইউনূসকে এগিয়ে যেতে হবে, বাংলাদেশের মানুষ তার সাথে আছে। মাসুম শেখ বলছেন, শেখ হাসিনা না থাকায় দেশের মানুষ খুব ভালো আছে, শান্তিতে আছে, এখন আর গুম খুন এগুলো হচ্ছে না, এখন আমি গর্ব করে বলতে পারি I love Bangladesh. তারপরে যারা শুধু প্রশংসা করে গেছেন, আমি যুক্তি দেননি, আমি সেগুলি আর পড়ছি না। অসংখ্য, মানে বুঝতেই পারছেন প্রায় নয় হাজার একশো নয় হাজার একশোর উপরে যে কমেন্টস। বলছেন যে আমি তো মনে করি সরকারের পরবর্তীতে আসবে ডক্টর ইউনূস এবং বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাকে মন্ত্রিসভায় রাখা উচিত, এই সরকার বন্দুকের ভয় দেখাতে পারে না বলে কিছুটা মলিন। এসো সবাই আলোর পথে এই গ্রুপ থেকে বলা হচ্ছে, অতীতে যে কোনো সময় চেয়ে এখন আমরা অনেক ভালো আছি, আগামী পাঁচ বছর এই সরকারকে আমি ক্ষমতায় দেখতে চাই। আচ্ছা, মায়া জান্নাত বলছেন, অবশ্যই ভালো আছি, পাঁচ বছর ইউনূসকে সময় দিলে একশো গুণ ভালো থাকবো, চাঁদাবাজ থাকবে না। ফেরদৌস বলছেন, ডক্টর ইউনূস স্যারের সাথে হাসিনাকে তুলনা করা ভুল, হাসিনার শাসন ছিল ফেরাউনের বোনের মতো। আরেকজন বলছেন যে হাসিনার শাসন আমল ছিল পাবলিক টয়লেটের মতো। কেন পাবলিক টয়লেট বলবো বুঝলাম না। শামসুল আলম বলছেন, শেখ হাসিনা কি রাষ্ট্রপ্রধান ছিলেন? না, শেখ হাসিনা ছিলেন দুর্নীতিবাজ, ভয়ঙ্কর অপরাধী, জুলুমবাজ। ডক্টর ইউনূস সরকার শেখ হাসিনার চেয়ে হাজার গুণ ভালো আছে। আচ্ছা, মোহাম্মদ মনিবুর বলছেন, মানুষের চাহিদা পূরণ হইতেছে, তাই এই সরকার মানুষের মনের কথা বলে। আব্দুর রহমান মুসা বলছেন, ফেরাউনের কাছ থেকে মুক্ত হওয়া মানুষ হিসাবে আমাদের অনেক বড় সফলতা। ডক্টর ইউনূস সরকারকে তার সাড়ে সাত মাসের গুড পারফরমেন্সের কারণে অবশ্যই বাংলাদেশের প্রয়োজনে আরো পাঁচ বছর রাখা উচিত। আবু উসমান সোহেল বলছেন, আমরা সাধারণ মানুষ আর পাঁচ বছরের জন্য ডক্টর ইউনূসকে চাই, উনি শারীরিকভাবে যতক্ষণ সুস্থ আছেন। আচ্ছা, তিনি বলছেন যে আমাদের দেশটা পরিচালনা করে সুন্দর একটা অবস্থানে নিয়ে যাবে, এই ব্যাপারে আমাদের কোনো সংশয় নেই, কারণ স্বাধীনতার তিপ্পান্ন বছরও দেশের এই করুণ পরিণতির জন্য যেসব রাজনীতির ব্যক্তি দায়ী এবং আবার হুঙ্কারও মারতেছে দেশটাকে উন্নতির শিখরে নিয়ে যাবে তাদের ইতিহাস তো বাংলার মানুষ জানে। যাই হোক, আরাফাত ইসলাম মিলন বলছেন আলহামদুলিল্লাহ দেশের মানুষ এখন খুব ভালো আছে, শান্তিতে আছে। সৈয়দ ফিরোজ আলম বলছেন সরকার সফল কতটা ব্যর্থ সেটা জনগণ জানে, আপনিও ভালো জানেন, আমিও জানি। আরো বেশি জানে ছত্রিশ দিনের নেতারা, আরো ভালো জানে ওই সরকার থেকে নতুন দল করে সরকারের এখন একটা অংশ হয়ে আছেন এনসিপি। এদের দুই গাল ফুলে টমেটো, চেহারায় রং লেগেছে, শরীর ফুলে ঢোল হয়েছে, পাঁচতারা হোটেলে ইফতার মাহফিল, হেলিকপ্টারের সুখ, শত শত গাড়ির মহড়া, বদলি বাণিজ্য, পদোন্নতি বাণিজ্য, আরো অনেক অনেক। মূল্যায়ন এখন আপনি করবেন, আমাকে দায়িত্ব দিচ্ছেন না দর্শক, এটা আপনাদের অনুষ্ঠান, আপনারা বলবেন, আমি সেটা প্রচার করবো। আর বোঝা যাচ্ছে যে তিনি সমালোচনা করছেন। অনেকক্ষণ পরে কিন্তু একজন সমালোচককে পেলাম। তারপরে বলছেন যে মীর আলী আহমেদ মনির, অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার সফল, একটা ভঙ্গুর অর্থনৈতিক দেশ, বিচারহীনতা, অপরাজনীতি এবং সর্বক্ষেত্রে অস্থির একটি দেশের এই অল্প সময়ে সুন্দর একটা অবস্থান দিয়েছে এই সরকার। ইনশাল্লাহ এই গতি চলমান থাকলে এই দেশ প্রকৃত অর্থে এগিয়ে যাবে। শেখ হাসিনার বিকল্প নেই, এটাও সত্যি, কারণ উনি যেরকম কার্যক্রম বিগত ষোলো বছর করেছেন তা অন্য কোনো সরকারের মানুষের পক্ষে করা কোনোভাবেই সম্ভব নয়। দর্শক বুঝতেই পারছেন যে প্রচুর মতামত এসছে, আমি মানে যতটা সম্ভব উল্লেখ করার চেষ্টা করলাম, যেহেতু একই প্রকৃতির আর বলার অপেক্ষা রাখে না। তবে দর্শক এটা সত্যি আমি একটু অবাক হয়েছি যে এত স্বতঃস্ফূর্ত সমর্থন। আপনারা স্বাধীনভাবে মতামত লেখেন, কোনো সমালোচনার কোনো বিষয় থাকলে অবশ্যই লিখবেন এবং বেশি বেশি করে অংশগ্রহণ করবেন, এই কারণে যে এই পেজটা ভয়েস বাংলার, এটা কিন্তু অনেক মানুষ দেখে, তারাও বোঝার চেষ্টা করে। ফলে জনতার মতামতের যেহেতু এখন ভোটের কোনো সিস্টেম নেই, এটা একটা ছোট একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে যত বেশি আপনারা অংশগ্রহণ করবেন, লাইক শেয়ার দেবেন এবং মতামত দেবেন, মতামত দিলে এইটা অবশ্যই যারা দেশের নীতি নির্ধারক, যারা সামনে দেশ শাসন করবেন, তারা দেখবেন, তারা বুঝবেন যে আসলে মানুষ কি চায়, মানুষ কি চায় সেটা তুলে ধরার জন্যই এই অনুষ্ঠান জনতার মতামত।
পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে আওয়ামী লীগের অনেকেই বিদেশ চলে গেছেন, অনেকে আত্মগোপনে, অনেকে জেলে আছেন এবং এই অবস্থায় আওয়ামী লীগ কখনো আসি আসি করে হুট করে বিভিন্ন জায়গায় মিছিল করতেছে, মিটিং করতেছে এবং সরকার এবং অনেক দল এটা নিয়ে ভয়ে আছে যে আওয়ামী লীগ কখন চলে আসে। এখন গতকাল বৃহস্পতিবার আমরা যেটা দেখলাম সেটা হলো গোয়েন্দা সংস্থার হাতে তথ্য এসেছে যে আওয়ামী লীগ নেতাকর্মীরা গোপনে দলবদ্ধ হয়ে ঢাকা অভিমুখে রওনা হচ্ছেন। তারা রাজনৈতিক অস্থিরতা ও শেখ হাসিনাকে ভারত থেকে ফেরাতে তারা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন এবং সেখানে নতুন করে সংঘাত সৃষ্টি হতে পারে এবং এই আশঙ্কায় পুলিশ সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। এখন পুলিশের ঘুম হারাম। এখন পাঁচ আগস্টের পর চট্টগ্রামে আওয়ামী লীগ নেতাকর্মীরা সংঘর্ষে জড়ায় এবং সেখানে যে দেশে যে পুরো রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, দুর্বল পুলিশ, সেই সুযোগ কাজে লাগায় তারা। এখন গোয়েন্দা সংস্থার রিপোর্টে বলা হয়েছে যে শেখ হাসিনাকে ফেরানোর উদ্দেশ্যে শক্তি প্রদর্শনের নিমিত্তে সবাইকে জড়ো হতে বলেছে আওয়ামী লীগ তার নেতাকর্মীদেরকে, যার ফলে অনেকেই সেই নির্দেশনা মেনে ঢাকা অভিমুখে যাত্রা করতে পারেন এবং সেখানে নিরাপত্তা হুমকি তৈরি হতে পারে।
এখন এইটা শুধু ঢাকা নয়, চট্টগ্রামেও, এবং এইটা মোকাবেলার জন্য অলরেডি চট্টগ্রাম পুলিশ তৎপর হয়েছে। চট্টগ্রামের গোয়েন্দা শাখা ডিএসবি থেকে আট দফা নির্দেশনা দেওয়া হয়েছে পুলিশকে। এখন পুলিশ বলছে যে হুমকি বা গুজব যেটি হোক না কেন, তারা সবসময় প্রস্তুত আছেন পরিস্থিতি মোকাবেলার জন্য, যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয় দেশে, যাতে কোনো রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি না হয়। এখন এই যে সরকার খুব সজাগ, পুলিশ সতর্কতায় যে আওয়ামী লীগ আসতেছে শেখ হাসিনাকে মুক্ত করার জন্য, দেশে ফিরিয়ে আনার জন্য তারা যে তৎপরতা, এটার জন্য সরকারের মধ্যে, পুলিশের মধ্যে একটা প্রভাব পড়েছে, তারা সতর্ক হয়েছে। এটার অর্থই দাঁড়াচ্ছে যে আওয়ামী লীগ এখনো অ্যাক্টিভ, মানে তারা কাঁপন ধরাতে পারে যদি চায় তারা। তবে তাদেরকে মারতে নামতে দেয়া হবে না, দাঁড়াতে দেওয়া হবে না, সভা সমাবেশ করার অধিকার খর্ব করার যে অভিযোগ রয়েছে সরকারের বিরুদ্ধে, অনেকে মনে করেন যে এইভাবে জোর করে তাদেরকে দীর্ঘদিন আটকে রাখতে চাইলে মানে হিতের বিপরীত হতে পারে। কারণ এটা তো ছোটখাটো কোনো দল না, এটা বিশাল দল। বাংলাদেশের আনাচে কানাচে এমন কোনো ওয়ার্ড, গ্রাম, ইউনিয়ন নেই যেখানে আওয়ামী লীগের লোকজন নেই। সুতরাং এই যে জোর করে চাপিয়ে রাখা রাজনীতি বিফল হতে পারে। সুতরাং সরকারের উচিত এখানে একটা রাজনৈতিক সমাধানের জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। দর্শক, এই সম্পর্কে আমি নতুন করে কিছুই বলতে চাই না, আপনারা ইতিমধ্যে সকল কিছু প্রতিবেদনে দেখে ফেলেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের পরিবেশ কিন্তু খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। এরই মধ্যে ডক্টর ইউনূসের উপর কঠিন হামলার প্ল্যান করেছিল সেনাপ্রধান, এমনই একটা অভিযোগ এসেছে। যাই দর্শক, এই অভিযোগটি সম্পর্কে তাছাড়া আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন এইসব সম্পর্কে এই দেশের একজন সচেতন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।